এই যে এই সে খুব ভালো মানুষ, আসলে কাস্টমারের কাজ করলে ওরা যদি ব্যবহার, এই দেখুন কত একলা, এই দেখুন সূর্য মামা, মাশাআল্লাহ, এক মধ্যে লোড হচ্ছে আজকে। এটা হইলো মেসানেত, আরবিতে মেসানেত বলে, এটা সৌদি আরবের যারা আপনার বাগান বাড়ি টাইপের বলে, এই ওয়ালের পিছনে থাকে। সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করবো আজকে কিরকম। সাথে বেআই আছে আমাদের, নিয়মিত বেআই আছে, সাথে পর্দা আছে। এই যে লোড হইতেছে, সাথে পর্দা আছে দুইটা, সবই দেখানোর চেষ্টা করবো। আল্লাহ আকবার। বাংলাদেশে কিন্তু এরকম নাই, বাংলাদেশে এই সিস্টেম নাই। আজকে দেখাবো সৌদি আরবের মেসানা যেটাকে বলে, এটা শুধু পিছনের সাইডটা থাকবে, আর ওই তাদের দেখা গেছে এই বাগান বাড়ির সিস্টেম যেগুলো থাকে, যেখানে এসে আড্ডা টাড্ডা মারে, মানে এটা কার্পেটের উপরে শুধু ওয়ালে থাকবে, আর ওরা নিচে বসবে আর কি। সাথে আবার টেবিল আছে। এই দেখুন, এগুলোই কাজ, কাজ ছাড়া কোনো বিকল্প নাই, কাজ করতে হইব। হ্যাঁ, কাজ ছাড়া কোনো কথা নাই। বান হয়ে গেছে। এই যে এই মাল রেলে যাইতে হইব আপনার আলফারা কয় কিলোমিটার হইব? পঁচিশ তিরিশ কিলোমিটার হইব আপনার। ছোট্ট একটা কাজ, কিন্তু কিছু করার নাই, সৌদির বাসা নিয়ে যেয়ে ফিটিং করে দিতে হবে। এটা আপনাকে দেখামো কিভাবে আজকে, মানে কি ডিজাইনের বা সৌদিরা কোন টাইপের, তাদের বাগান বাড়ি কোন টাইপের হয়, কীরকম হয়, আজকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আজকে একদম পাহাড়ের উপরে চলে যাব। যাচ্ছি, লোড শেষ কমপ্লিট। এই যে বেআই মাশাআল্লাহ গাড়ির স্টিয়ারিং এ বইছে, এই যে আমি উঠতেছি। বিসমিল্লাহ রহমান রহিম, সবাই দোয়া করবে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, একদম পাহাড়ের উপরে চলে যাবো আজকে। প্রচুর উঁচু জায়গায় চলে যাচ্ছি আমরা কাস্টমার বাসায়। প্রায় আমাদের দোকান থেকে তিরিশ চল্লিশ কিলোমিটার দূর তো হবেই, আঁকা বাঁকা পথে, পাহাড়ের আঁকা বাঁকা পথ পাড়িয়ে কাস্টমার বাসায় চলে যাব। এই দেখুন সামনে কত বড় পাহাড়, এই এই সেই সামনের তারপরের পাহাড়ের উপরে আমরা চূড়ায় উঠে তারপরে কাস্টমার বাসায় চলে যাবো ইনশাআল্লাহ। এই দেখুন মেন রোডে চলে এসেছে এখন, হাইওয়ে রোড এটা। মানে বেয়ার গাড়িতে উঠা মানেই ঠান্ডা খাইতে হইব। তারপরে হামদিয়া, যেটা আরবিতে বলে মেরিন্ডা, বাংলাতে মানে ইংরেজিতে সরি মেরিন্ডা, এটা খুবই টেস্ট, খুবই মজা। বাংলাদেশে এত মজা না, সৌদি আরবের আপনার কোল্ড ড্রিঙ্ক বুঝি না, বাংলাদেশের থেকে সৌদি আরবেরটা অন্যরকম এক টেস্ট। এই দেখুন, এই যে বেয়াই খুব হামদিয়াদের ভক্ত, মেরিন্ডা খায় প্রচুর।
রাস্তা আপনার চোখ বন্ধ করে যদি ড্রাইভিং করে তারপরেও অ্যাক্সিডেন্টের সমস্যা নাই। কত বড় রাস্তা, এই দেখুন অবস্থা, মানে রাস্তা একদম নাক বরাবর, টার্নিং খুব কম, মানে আঁকা বাঁকা খুবই কম। আপনার যখন হাই রোডে উঠবেন সৌদি আরবে, আপনার মনে হইব যে একদম মানে একদম স্কেলের মতো সোজা। দেখুন অবস্থা, যে এবার এই পাশে আছে লাইন তিন চারটে এখানে, এত সুন্দর রাস্তা মাশাআল্লাহ। দেখুন কোনো জাম নাই, কোনো গাড়ির কোনো হরন নাই, কোনো বাংলাদেশের মধ্যে প্যাপও নাই। এই দেখুন অবস্থা, পাহাড়গুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। এই দেখুন মাশাআল্লাহ, দেখুন পাহাড়গুলো কিন্তু প্রচুর উঁচা, মোবাইলে হয়তো ঠিক মতো বোঝা যায় না। এই দেখুন চতুর্দিকে পাহাড়, আমরা তো গ্রাম ছেড়ে আছি, শুধু পাহাড় আর পাহাড়। এবং সৌদিরা কিন্তু পাহাড়ের সাইডে থাকতে বেশি পছন্দ করে, কারণ পাহাড়ের সাইডে নাকি ঠান্ডা থাকে বেশি। মাশাআল্লাহ দেখুন রাস্তা। বন্ধুরা, এই আমরা পাহাড় বেয়ে এই রাস্তা দিয়ে উপরে চলে যাব। আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো আজকে কোথায় কোথায় যাওয়া লাগে। ওই দেখেন গাড়ি একটা যাইতেছে, যদিও ফুল বোঝা যাচ্ছে না। ওই দেখুন আমরা এই রাস্তা পেয়েই উপরে চলে যাব কাস্টমারের বাসায়। অনেক উঁচা কিন্তু, উপরে কিন্তু তাপমাত্রা অনেক কম, নিচে থেকে উপরে তাপমাত্রা অনেক কম। রাস্তা এই যে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, এই যে এখান থেকে ঘুরে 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 পাহাড় বেয়ে বেয়ে উপরে চলে যাব। মোবাইলে সবকিছু বোঝা যায় না। ওই দেখুন গাড়ি উপর থেকে কিভাবে নামতেছে, ওই দেখুন, ওই দেখুন গাড়ি আসতেছে। আল্লাহ, এই দেখুন, ওই দেখুন, এই দেখুন আমরা ওই মেন রোড দিয়ে আসছিলাম এতক্ষণ। এই রোড দিয়ে এসে এই রাস্তা দিয়ে ঢুকে এই রাস্তা বর্তমানে এই যে এখান থেকে উঠতেছে। এটা কিন্তু অনেক উঁচা, উচ্চতায় কিন্তু প্রচুর, হয়তো মোবাইলে দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না। এই দেখুন কি অবস্থা, এই দেখুন একদম পাহাড়ের উপরে। ওই দেখুন আমরা ওই মেন রোড দিয়ে আসছিলাম, এই আমরা উপরে চলে যাচ্ছি। এই দেখুন কত উপরে আমরা, আর উপরে ওঠার অনেক বাকি আছে। উপরে আসার সাথে সাথে তাপমাত্রা আপনার দুই তিন ডিগ্রি কমে যায়। উঠতে আছি উঠতে আছি, অনেকটা উপরে চলে আসছি আমরা। বিশেষ করে আমরা যে এরিয়াতে আছি শুধু পাহাড়ই পাহাড়, সব পাহাড়ই। দেখুন কত বড় বড়, কত উঁচা উঁচা পাহাড়। দেখুন আসলে মোবাইলে তো সবকিছু তো মানে বোঝানো যায় না কতটুকু উচ্চতার মধ্যে আছে। এই দেখুন মাশাআল্লাহ, দেখুন উপরে আমরা উঠতে আছি উঠতে আছি। আল্লাহু আকবার। বন্ধুরা এখনো কিন্তু আমরা উঠতে আছি উঠতে আছি। এই দেখুন উপরে কিন্তু কুয়াশা, মানে মেঘ শরীরে এসে যে মানে মনে হয় যে বাড়ি খাচ্ছে এরকম অবস্থা। এই দেখুন উপরে কিন্তু কুয়াশা, ওই দেখুন কতটা উপরে চলে আসছে মাশাআল্লাহ। এই দেখুন আল্লাহু আকবার, এখনো শুধু উঠতে আছি উঠতে আছি। এই দেখুন বন্ধুরা, এই দেখুন পুরো টেইলার হয়তো এখানে সমস্যা হয়েছে, এই দেখুন আটকে আছে, যেখানে এখানে আটকে আছে।
Halo, halo.
এই দেখুন
Nah, agama.
আল্লাহু আকবার,
Eh, agama, satu agama dari
দেখুন মাশাআল্লাহ, দেখুন আল্লাহু আকবার, দেখুন কোথা থেকে কোথায় চলে এসেছে।
eh Petra ada tak?
আল্লাহ, এখনো শুধু উঠতে আছে উঠতে আছে। সৌদিরা সবসময় নিরিবিলি জায়গা পছন্দ করে। পরন্ত বিকালে দেখেন মাশাআল্লাহ, এই দেখুন সূর্য মামা মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ। দেখুন কি পাহাড়, আমরা কোথায় না নিচে, আমরা একদম পাহাড় উপরে চলে আসছি এখন। দেখুন এখানে বাড়িঘর অভাব নাই, এটা একটা সিটির মতো, এটা একদম গ্রাম বিশাল বড়।
এখানে প্রচুর লোক থাকে, কারণ উপরে তো ঠান্ডা, পরিবেশ খুবই ভালো। নর্মালি এমনিতে সৌদি আরবে একটু গরম থাকে, তো পাহাড়ের উপর আবার নিচে যেরকম গরম থাকে উপরে আবার এতটা গরম থাকে না, পাহাড়ের উপরে বিশেষ করে যারা থাকে। আর সৌদিরা সবসময় যেটা বলি বরাবর, ওরা একটু নিরিবিলি থাকার চেষ্টা করে, একটু কোলাহল গ্যাঞ্জাম ওরা পছন্দ করে না। কারণ দেখা গেছে তারা যেখানে বাড়ি করুক রাস্তা এবং বিদ্যুৎ থাকবেই, তো তাদের তো গাড়ি থাকে, সমস্যা নাই। এই দেখুন উপরে নিচে ডাল বেয়ে উঁচা নিচু পাড়ি দিয়ে আমরা চলে যাচ্ছি কাস্টমারের বাসায়। একবার উপরে উঠতেছি, আবার নিচে নামতেছি। দেখুন দোল খাচ্ছি, এই দেখুন মাশাআল্লাহ। ও এই দেখুন কত উপরে উঠতেছি। আসলে মোবাইলে পুরোপুরি বোঝা বোঝা যায় না আর কি, কি মোবাইলে ভিডিওতে ওইরকম বোঝা যায় না আসলে, হ্যাঁ পাহাড়ে এতটা বোঝা যায় না। আর আমাদের বেআই মোটামুটি এই সেক্টরে বিশ বাইশ বছর যাবত আছে, এই এলাকায় আছে, খুব দক্ষ একজন মানুষ মাশাআল্লাহ, খুব সিনিয়র আমাদের বড় ভাই। উনি একদম প্রতিটা সৌদির বাড়ি মোটামুটি ওনার মুখস্থ, শুধু ঠিকানা বললেই হবে যে আমি অমুক এলাকায় অমুক বাড়ি অমুক নাম, মানে যেহেতু উনি এই জায়গায় আজকে প্রায় বাইশ তেইশ বছর যাবত আছে, তো ওনার সবকিছু মুখস্থ, সব মুখস্থ ওনার, এবং মাশাআল্লাহ খুব দক্ষ একজন ড্রাইভার। এই দেখুন পাহাড়, শুধু পাহাড়। গ্রাম সাইডে থাকার একটা সুবিধা হলো আপনার প্রাকৃতিক সৌন্দর্য খুব দেখা যায়, যেগুলো সিটিতে আপনার জেদ্দা রিয়াদে যারা থাকে সৌদি আরবে ওরা এতটা ফিল করতে পারে না। এই দেখুন শুধু পাহাড়। এটা মাদ্রাসা না, এটা মহিলা মাদ্রাসা। হ্যাঁ এটা মহিলা মাদ্রাসা। দেখুন সৌদি আরবের মাদ্রাসা কিরকম। ওই দেখুন পাহাড়ে উপরে রাস্তা আঁকা বাঁকা, বাড়ি ঘর অভাব নাই, হচ্ছে কাজ চলতেছে। আমাদের যাইতে মোটামুটি আরো বিশ মিনিট লাগবে। মাশাআল্লাহ। সুবহানাল্লাহ। এক সন্ধ্যা ঘনিয়ে আসছে, মাগরিবের আজান কিছুক্ষণের ভিতরে মাগরিবের আজান হয়ে যাবে। খুব ভালো একটা ওয়েদার, হালকা ঠান্ডা। আল্লাহ আর দেখুন, এই দেখুন পাথরের পাথরের কনস্ট্রাকশন, পাথর দিয়ে ওরা কিভাবে ঢালাই দিয়ে দেয়। আর আকাশে দেখুন আজকে আকাশটা কত সুন্দর লাগতেছে আজকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার। দেখুন আজকে আকাশটা কত সুন্দর। আর দেখুন পাহাড় সামনে কত উঁচু উঁচু মাউন্টেন দেখুন, মাশাআল্লাহ। দেখুন আজকে আকাশটা কত সুন্দর। এই দেখুন আমরা মোটামুটি কাস্টমার বাসার কাছাকাছি চলে আসছি। আর এইটা একদম আমরা যে এলাকায় আছি এই এলাকার মেইন সেন্টার এটা। এই যে এইখানে সৌদি আরবের একটা বিষয় হলো ওরা ওরা বিনোদনের কিন্তু সবকিছু রাখে, বাংলাদেশের মতো না যে মাঠ ঘাট আপনার মাঠ আপনার মাঠ বন্ধ করে এটা করে ওইটা করে। এই দেখুন মাশাআল্লাহ, এই যে কিভাবে মানে বিনোদনের জন্য ওরা সবকিছু করে রাখে আপনার। এই দেখুন এখানে বিকেলে এসে, বিকাল হলে সবাই এসে এখানে আড্ডা মারে, আইসে ফ্যামিলির সাথে নিয়ে আসে, বাচ্চাদের এখানে নিয়ে আসে। আর বাংলাদেশে দেখা গেছে মাঠ দখল কইরা মার্কেট করতেছে, এইটা করে এইটা করে। সৌদি আরবে আবার এরকম নাই। সর্বোচ্চ আপনি যেই এলাকায় থাকবেন সৌদি আরবের প্রতিটা এলাকায় ভিত্তিক আপনার একটা পার্ক থাকবে, একটা ঘুরের একটা বিনোদনের একটা জায়গা থাকে। এই দেখুন কত সুন্দর নিরিবিলি পরিবেশ, গাড়ির কোনো শব্দ নাই, হরেন নাই, কোনো চিল্লাপাল্লা নাই। দেখুন এই দেখুন আর মেন সিটিতে চলে আসছি আমরা, আলফারা বলে এটাকে। তো এই এলাকার মেন সিটিতে আমরা চলে এসেছি। আর দশ মিনিট লাগবে কাস্টমার বাসায় যেতে, মাগরিবের আজানও হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। মেন সিটিতে আমরা চলে এসেছি আর কি। সিটি বলতে এলাকা ভিত্তিক মার্কেটে আর কি, বাজার টাজার এখানে সবকিছু পাওয়া যায়, মার্কেট। আল্লাহ, এই যে থানা চলে এসেছি আমরা, থানার পাশ গেছে, এটা সৌদি আরবের থানা, এই এলাকার থানা। প্রিয় বন্ধুরা আলহামদুলিল্লাহ কাস্টমার বাসায় চলে এসেছে। ওই যে সামনে রাস্তাটা, এই যে এই দেখুন কত রাস্তা আঁকা বাঁকা পথ পাড়িয়ে, এই দেখুন এইটা, এটা এস্তারা বলে। এস্তারা বলতে আপনার ওই সৌদিরা আপনার ওই বাগান বাড়ি টাইপের, এখানে এসে যারা আড্ডা মারে এই টাইপের।
ওই এখানে একটা মজলিস রুম বানায় আড্ডা মারে।
হ্যাঁ, এখানে এসে বিকালে ওরা আড্ডা উড্ডা মারে। এই যে এইটা, এই দেখুন, এই যে এই জায়গাটায় ওরা বানিয়েছে আড্ডা মারার জন্য। সবাই এসে গল্প যোগ করবো। বাপ দেখা যাচ্ছে বাপ দাদারা এখানে আসে বিকালে এসে চাটা খায়। এইটা খুব ভালো একটা, তাদের খুব ভালো একটা ইয়া থাকে, সবারই মোটামুটি একটা সারা থাকে। এই হলো অবস্থা। আমরা আলহামদুলিল্লাহ চলে এসেছি। এই দেখুন কত একদম মাশাল্লাহ খুব ঠান্ডা। এই যে এই সে খুব ভালো মানুষ। আসলে কাস্টমারের কাজ করলে ওরা যদি ব্যবহার ভালো করে আলহামদুলিল্লাহ এটা এইটাই মানে লাস্টে এইটাই শান্তি। তো মাশাল্লাহ সৌদির অনেক ভালো মানুষ আছে, সব মিলা জিলে আছে, তবে ম্যাক্সিমামই ভালো। এই যে এইখানে এইটার মধ্যে আমরা ইয়ে করবো, পর্দা লাগাবো, আর কাজ ছোট কাজ ইনশাল্লাহ। আর এইটাই ওরা এখানে বিকালে বসবে, বিকালে বসে এখানে চা খাইবো, গাওয়া খাইবো, খেজুর টেজুর খায়। মাশাল্লাহ ওরা খুব ফ্রেন্ডলি থাকে। এই দেখুন অবস্থা মাশাল্লাহ। এই যে এটা হচ্ছে সজনা গাছ, এই দেখুন মাশাল্লাহ। এই দেখুন এই যে এই রুমে আমরা সেটিং করার জন্য আসছি। এই যে ছোট ছোট টেবিল চা খাওয়ার জন্য। এই যে আমার বেয়াই পর্দা লাগাইতেছে। এই যে এই যে এইটাই সাইডে থাকবে আর কি। দেখুন বন্ধুরা পর্দা কিভাবে লাগাইতেছে আমার আমার বেয়াই, একদম জিসনের ভিতরে। এই দেখুন পর্দা ফিটিং করে আমাদের মাল ফিটিং করে আমরা চলে যাব। কাস্টমার মাশাআল্লাহ ভালো মানুষ। দুইটা আছে, এই যে পর্দা একটা এইখানে একটা হবে, এইখানে একটা হবে। এই দেখুন মাশাআল্লাহ, এই দেখুন আমরা শেষ করে ফেলেছি। এই দেখুন এগুলো হইলো আপনার ফোমের, এগুলো ফোমের। এই যে এখানে ওরা এই যে কার্পেটের উপরে বসবে, আর এই যে এগুলো এখানে চা চা কফি টফি খাইবে ওরা। এই যে এখানে বড় একটা মানে এগুলো হচ্ছে আপনার বসার জন্য আর কি, নিচে কার্পেটের নিচে বসবে, ফ্লোরে বসবে ওরা। আর এই যে পর্দা লাগানো আমাদের শেষ হয়ে গেছে। এই দেখুন অবস্থা। এই যে এটাই আরবিতে মেসানাত বলে এগুলাকে। হ্যাঁ, যারা নিচে ফ্লোরে বসার জন্য এখানে আইসা, এই যে এখানে টিভি লাগাবো, মানে টেলিভিশন লাগাবে এখানে। এখানে তাদের দেখা গেছে বন্ধু বান্ধব এসে এখানে ফুটবল খেলা দেখবে, চাটা খাইবো, মৌজ মাস্তি করবো আর কি। এই হলো অবস্থা। তো এই এটা কি বলে মেসানাত আরবিতে। ওকে, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
الله يعافيك. اللي هي البوليكام دي. والله الله يوفقك ويبارك لك ان شاء الله. باذن الله اني باجيك بكره، ان كان فاضي باجيك، بكره كان فاضي باجيك بعد بكره. على خير ان شاء الله. الله يوفقك. ها.